বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। Raya logistics এই কোম্পানিতে কর্মী হায়ার করতে এসেছে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। তবে অফিসিয়াল ইন্টারভিউ হবে, ইন্টারভিউ অত বেশি হার্ড হবে না, আপনারা চাইলে যেতে পারেন Raya logistics কোম্পানিতে। সরাসরি Raya logistics কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নেই। তবে কাজটা কিন্তু খুবই মানসম্মত কাজ। যারা এডুকেটেড আছেন এবং মোটামুটি স্মার্ট আছেন তারা এই কোম্পানিটাতে যেতে পারেন। খুবই ভালো একটা কোম্পানি। লজিস্টিক কোম্পানিগুলোর ভিতরে এটা টপ ক্লাস একটা কোম্পানি Raya logistics. ইন্টারন্যাশনালি অনেক বেশি হাই পে কোম্পানিটার। কর্মী হায়ার করবে লোডিং আনলোডিং পদে। তবে লোডিং আনলোডিং বলতে আপনারা যদি কোম্পানি সম্পর্কে আপনারা ডিটেলস চেক করেন গুগলে, দেন আপনারা জানতে পারবেন এটা কিসের লোডিং আনলোডিং হবে। মূলত কাজটা হচ্ছে কুরিয়ার যে পার্সেলগুলো আছে ওই পার্সেলগুলোই মূলত আপনার লোডিং আনলোডিং করা, অথবা ফুড আইটেম হতে পারে, আপনার প্রোডাক্ট আইটেম, এই ধরনের আইটেমগুলো লোডিং আনলোডিং করতে হবে। আর কোম্পানিটার যদি ডিটেলস চেক করেন আপনারা কিন্তু সেখানে কিন্তু সকল কিছু চলে আসবে কোম্পানি সম্পর্কে। বাট কাজটা কিন্তু খুবই মানসম্মত কাজ। হায়ার এডুকেটেড যারা আছেন, মোটামুটি শিক্ষিত এবং দেখতে শুনতে স্মার্ট যারা আছেন, যারা ভালো প্রফেশনে কাজ করতেছেন, ভালো মানের কাজে যেতে চান, তারা এই কাজটাতে যেতে পারেন Raya logistics কোম্পানিতে লোডিং আনলোডিং লেবার পদে। তবে খুবই ভালো থাকবেন, তেমন কোনো পরিশ্রমের কাজ না, মোটামুটি ভালো মানের কাজ। স্যালারিটা যথেষ্ট ভালো স্যালারি আছে, বারোশো রিয়াল বেসিক স্যালারি দিবে Raya logistics কোম্পানি আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন অবশ্যই। ওভারটাইম করে মোটামুটি আঠারোশো দুই হাজার রিয়াল কিন্তু ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। আর ইন্টারভিউটা আগামী বিশ তারিখ অনুষ্ঠিত হবে, সরাসরি সিওসি অফিস কর্তৃক ইন্টারভিউ হবে। আপনারা কেউ যেতে চাইলে সরাসরি আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট ডকুমেন্টস নিয়ে অফিসে চলে আসবেন। বিশ তারিখ সকাল দশটা বাজে ইন্টারভিউ নেওয়া হবে। সকাল দশটা থেকে মোটামুটি বিকাল চারটা পর্যন্ত ইন্টারভিউ চলবে। বিশ তারিখে অনলি বিশ তারিখ ইন্টারভিউ হবে এটার জন্য। যারা যেতে চান তারা আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন বিশ তারিখে, অথবা বিশ তারিখের আগে চাইলে আপনারা পাসপোর্ট জমা করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। তবে খুব ভালো একটা সুযোগ, ভালো একটা কোম্পানি, খুব দ্রুত সময় আপনারা প্রসেস করে যেতে পারবেন। আর ইন্টারভিউ অত বেশি হার্ড হবে না, মোটামুটি ইন্টারভিউ হবে। আপনারা যদি বেসিক ইংরেজি কেউ জানেন আর ফিজিক্যালি যদি স্ট্রাকচার আপনার ভালো থাকে, দেন আপনাকে নিয়ে নেবে ইনশাআল্লাহ এটার ভিতরে। আর অবশ্যই আপনাদেরকে ফর্মাল ড্রেসে আসতে হবে। যারা ইন্টারভিউ করতে আসবেন তারা সাদা শার্ট, কালো প্যান্ট, কালো শু এগুলো পরে আসার চেষ্টা করবেন। যদি কারো সাদা শার্ট না থাকে আপনার স্টাফের শার্ট পরার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা ফর্মাল লুকে আসবেন অফিসিয়ালিভাবে, দেন ইন্টারভিউতে আপনারা পাশ করতে পারবেন। আর বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশ অব্দি নেবে। আপনারা দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। মোটামুটি হাইটটা ভালো থাকতে হবে, পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে থাকতে হবে। আপনাদেরকে বেসিক ইংরেজি জানতে হবে। ভালো একটা কোম্পানি যেহেতু আপনাদের এটা সুযোগ বলতে পারেন, এই কোম্পানিতে আপনারা যেতে পারেন। যারা ভালো কোম্পানির এবং ভালো প্রফেশনের কাজ করতেছিলেন তাদের জন্য এটা বেস্ট। আর খুব ইজি রিকোয়ারমেন্টের ভিতরে যেতে পারবেন, দ্রুত সময় প্রসেস করে যেতে পারবেন। যা হোক, কেউ যেতে চাইলে আপনারা অফিসে চলে আসবেন সরাসরি। বিশ তারিখ সকাল দশটা বাজে আমাদের অফিসে হাজির থাকবেন। Raya logistics কোম্পানিতে আমরা ইন্টারভিউ করাবো ইনশাল্লাহ। আর ভালো থাকেন সবাই। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।